এই জানো, কালকে রাতে না আমার স্বপ্নে যমরাজ আসছিল।
জোমরা স্বপ্নে আসে কা, বাস্তবে আসতে পারে না?
বাজে কথা বইলো না, আমারে বলে স্বর্গে যাবা না নরকে যাবা।
তারপর তুমি কি বললা?
আমি বললাম আপনার যেখানে খুশি সেখানে নিয়ে যান, শুধু জামাইরে সাথে নিলেই হবে।
ভাই, হ্যাঁ, আজকে শিবুদার স্নান করে দেখবো, কথা বলবি না কিন্তু, একদম চুপচাপ থাকবি, ঠিক আছে? এ ভাই, এ তো গু, ভাগ্যিস পাড়া দেয়নি।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
সুমন ভাই ভাবির কাছে ধরা খাইছে, আমি বুঝি না ঘরে বউ থাকতে গার্লফ্রেন্ডের কি দরকার?
পুরুষ হলো বাইকের মতো, তার ডবল স্ট্যান্ড হলো ঘরের বউ আর সাইড স্ট্যান্ড হলো গার্লফ্রেন্ড। বেশিরভাগ সময় বাইক সাইড স্ট্যান্ডেই ঝুঁকে থাকে।
তোমার সাইড স্ট্যান্ড যদি কোনোদিনও দেখি, স্ট্যান্ড গোড়া দিয়ে ভেঙে ফেলবো।
ওরে আমার বাবুটা, তুমি একদম টেনশন করো না।
ঘরে বউ থাকতে অন্য মেয়েদের সাথে কথা বলো, তোমার লজ্জা করে না?
তোমার তো স্বামী আছে কথা বলার মতো, যাদের স্বামী নাই তাদের সাথে কথা বলা লাগবে না?
আচ্ছা ঠিক আছে, আমিও আজকে থেকে যাদের বউ নাই তাদের সাথে কথা বলবো।
Bye bye, tata, good bye.
এই টুম্পা, আমি বাইরে ঘুরতে যাব, তুমি যাবা আমার সাথে?
কোথাও ঘুরতে যাওয়ার দরকার নাই, ছাদে যাও, ছাদে যেয়ে ছাদ পরিষ্কার করো।
কি বলো এইগুলো, আমি শ্বশুরবাড়ি বেড়াইতে এসে আমি কাজ করব কেন?
তুই করবি, তোর বাপ করবে, আমি আমার শ্বশুর বাড়ি কাজ করি না।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই টুম্পা, আমি বাইরে ঘুরতে যাব, তুমি যাবা আমার সাথে?
কোথাও ঘুরতে যাওয়ার দরকার নাই, ছাদে যাও, ছাদে যেয়ে ছাদ পরিষ্কার করো।
কি বলো এইগুলো, আমি শ্বশুরবাড়ি বেড়াইতে এসে আমি কাজ করব কেন?
তুই করবি, তোর বাপ করবে, আমি আমার শ্বশুর বাড়ি কাজ করি না।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আমনে মোরে বিয়ে হরে প্রতারণা হরছেন।
অমাতারিয়া, তুই কও কি, মুই তোর লাগে কি প্রতারণা হরছি?
আমনে কিরে কাটতে কন, আমনে মোরে একটু ভালোবাসছেন?
ভালো না বাসলে পোলামাইয়া গুলো কি গাঙ্গের তন বাসিয়েছে?
হেলে মোর হাতের মিন্দি লাল হইলে না কে?
হ্যালো,
এই শোনো, তুমি আমাকে নিতে আসো, আমি এখানে থাকবো না।
এক মাসের কথা বলে গেছো, 10 দিনই মন ভরে গেছে।
মা বাবা ভাই বোন সবার সাথে ঝগড়া করে দেখছি।
মানে কি, ঝগড়া করে কি দেখছো?
তোমার সাথে ঝগড়া করার মজাই আলাদা।